তো হ্যালো মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীরা, তোমরা যারা যারা এবছর মাধ্যমিক 2026-এর পরীক্ষা দিতে চলেছো, তোমাদের এটা জানা দরকার যে মাধ্যমিকের খাতার নম্বর কোথায় কাটা যেতে পারে এবং কোথায় কিভাবে লিখবে যাতে তোমাদের নম্বর ইজিলি বাড়তে পারে। এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো যে আমি কী কী টিপস ফলো করেছিলাম মাধ্যমিকের খাতায় যাতে আমার 10 থেকে 15 নম্বর প্লাস বেড়েছিল। এটা আমি কোনো মিথ্যে কথা বলছি না, এটা আমি বাস্তব বলছি, এটা সত্যিই আমার বেড়েছিল। আমি কীভাবে নিজের যে খাতা সাজানোর একটি ট্রিক্স হয়, যে কীভাবে মার্জিন টেনেছিলাম, কীভাবে মার্জিন টানবো, 2 খাতাতে আমরা কীভাবে লিখবো পয়েন্ট আউট করে, 2 3 নম্বর বলবো যে কোথায় নম্বর তোমাদের বেশি কাটা যায় সেটা বলবো, 4 নম্বর যেটা বলবো আজকে তোমরা কী কী টিপস ফলো করবে, 5 নম্বর তোমরা খাতার যে শেষ হয় যে তোমরা লিখে শেষ করে আসতে পারো এবং শেষটা কীভাবে করো যাতে পরীক্ষক যে যিনি খাতা দেখবেন তার মাইন্ডে যাতে এটা যায় যে হ্যাঁ ছেলেটি খাতা লিখে আসতে পেরেছে, তার মানে তিনি কী কী নম্বর দিতে পারবেন ভালোভাবে। তো চলো ভিডিওটি বেশি বড় না করে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যেটা বলবো আমরা মার্জিন, যেটা আমরা মার্জিন প্রথমে কীভাবে টানবো, আমি তোমাদের একটি রাফ আমি তোমাদের টেনে দেখিয়ে দিচ্ছি। যদি ধরে নাও এটা একটা খাতা, এটা ধরে নাও তোমাদের খাতা এরকমই দেওয়া হবে। তো তোমরা যদি ভিডিও চাও যে খাতা আসল খাতা নিয়ে, আমি আসল খাতা নিয়ে আসবো এবং তোমাদের ভিডিও বানিয়ে দেবো। তো প্রথমে যখন তোমরা পরীক্ষা হলে যাবে, ঠিক তোমরা ওখানে যেয়ে চুপচাপ বসবে এবং কারোর সঙ্গে কথাবার্তা বলবে না, চুপচাপ গিয়ে বসবে এবং চুপচাপ বসবে চোখ বন্ধ করে এবং সব কিছু রেডি করে বসে থাকবে। তারপরে যখন স্যার আসবেন, স্যার প্রথমে কিন্তু তোমাদের কোয়েশ্চেন দিবে, কোয়েশ্চেন তোমাদের 10 বা 15 মিনিট আগে দিয়ে দিবে, এটা আমরা এক্সাক্ট জানা নেই, জানতে হবে। তারপরে এবং তোমরা খাতা পাবে, খাতা পাবে, খাতা কিন্তু তোমার যখন ঘন্টা পড়ে তখন দেবে। তাহলে যখন খাতা পাবে তোমরা প্রথমে আগে তোমাদের নাম লিখবে, প্রথমে তোমাদের নাম লিখবে, তারপরে roll number, roll and registration number যেটা থাকে রোল নম্বর লিখবে, তারপর রেজিস্ট্রেশন নম্বর লিখবে। এবার যে ল্যাঙ্গুয়েজ থাকে LN language যেটা থাকে এবার ওটা লিখবে। ধরে নাও তুমি বাংলা ভাষায় লিখবে, ধরে নাও তুমি বাংলা ভাষায় খাতাটাকে লিখতে যাও তো বেঙ্গলি লিখবে এবং সাবজেক্ট লিখে থাকবে। তো সাবজেক্ট যে বিষয়ে যেদিন সাবজেক্ট থাকবে সেটা লিখবে, ধরে নাও ইংলিশ সাবজেক্ট। তো এইভাবে তোমরা লিখে নিবে। প্রথমে তোমাদের যেটা ফ্রন্ট পেজ থাকবে তোমাদের প্রথমে এগুলো যেয়ে লিখতে হবে এবং এগুলো যখন তোমরা লিখবে তখন ঠিক এটা খেয়াল রাখবে যাতে ভালোভাবে লেখা হয়, কোনো তাড়াতাড়ি করবে না, কোনো কিছু করবে না। তারপর আমরা যাই যে খাতা সাজাবে কীভাবে। তো প্রথমে যখন আমরা যাব তো প্রথমে আমরা ওপরে এভাবে দুটো আগে দাগ টানবো সুন্দরভাবে। আমি এটা হাতে টানছি, তোমরা অবশ্যই স্কেলে টানবে। আমি হাতে আশা করি ভালো করার চেষ্টা করছি। এবার দেখে নাও, আশা করি ভালো হয়েছে। এভাবে তোমরা প্রথমে উপরে দুটো লাইন টানবে যে কোনো পেজে, তারপরে তোমরা এইভাবে করবে। এই সাইডে একটু, এই সাইডে তোমরা একটু এত বড় গ্যাপ দিবে যাতে তোমরা কোয়েশ্চেনগুলো লিখতে পারো, দাগ নম্বর কোনটা কত নম্বর প্রশ্নের উত্তর সেটা লিখতে পারো। তো সুন্দরভাবে এইভাবে করে একটা দাগ দিয়ে দিবে। তো সাপোজ ধরে নাও আমি এইভাবে একটা দাগ দিলাম। এবার তুমি দেখো দেখতে সুন্দর লাগছে কি লাগে না। তারপরে যখন তোমরা এবার যাই যে তোমাদের নম্বর কোথায় কাটা যায়, তোমাদের নম্বর কাটা যায়, ধরে নাও তোমরা এখানে একটা প্রশ্ন লিখলে এবং এখানে ধরে নাও তোমরা লিখে শেষ করলে এবং তোমরা জায়গা না ছেড়ে, মানে এখানে আর এখানের মধ্যে জায়গা না ছেড়ে তুমি এখান থেকে শুরু করে দাও 2 নম্বর দিয়ে, ফের এখানে দেখো তো কেমন লাগছে। এবার ধরে নাও আমি এটা ধরে নাও, এটা ধরে নাও, এটা লিখে চলবে না। তারপরে ধরে নাও আমি লিখবো 1 নম্বর দিয়ে, তোমরা অবশ্যই এটা ধরে নাও লিখলাম। তারপরে এই যে ঠিক এখান থেকে আর এই দুটোর মধ্যে একটা খুব সুন্দর একটা ভালো করে গ্যাপ। দেখো খাতা তোমার অনেক পেজ পাবে, পেজে কোনো অসুবিধা নেই, তোমরা খাতা চেয়ে নিতে পারো, খাতা কপি যেটা লুজ পেজ হয় তোমরা যত নিতে পারো, তো সেটা অসুবিধা নেই, তোমরা ছেড়ে ছেড়ে লিখবে। তারপরে 2 নম্বর দিয়ে এখানে লিখবে, ধরে নাও আমি এটা লিখলাম। এবার দেখো এই দুটোর মধ্যে এই দুটো দেখতে ভালো লাগছে না, এই দুটো পাশাপাশি লেখার পরে দেখো এটা তোমরা এটা দাগ দেওয়া আছে যে যখন তোমরা গ্যাপ গ্যাপ করে লিখবে না, খাতা অটোমেটিক তোমার ফুটে উঠবে, যে যিনি খাতা দেখবেন তাকে খাতা দেখতে ভালো লাগবে। এবং হ্যাঁ, খাতা দেখতে যতটা কম টাইম লাগবে তার মানে নম্বর বাড়ার চান্স ততটাই বেশি। তোমরা এটা একদম মাথায় রাখবে। আর তোমরা পরীক্ষা হলে দেখবে না যে কে কী করছে, তোমরা নিজের লিখে আসা শেষ করবে, যতটা পারা সম্ভব লিখে রাখবে এবং কোশ্চেন ছেড়ে আসবে না। এবার আমি চলে যাই মেন পয়েন্টে। দাগ নম্বর কী হবে, ধরে নাও একের একের 1 পয়েন্ট, এভাবে তোমরা বাম দিকে এভাবে করে দাগ দিবে সুন্দরভাবে। পরীক্ষা নর্মাল পরীক্ষা যেভাবে দাও সেভাবে তোমরা দেবে, কিন্তু লেখাটা স্পষ্ট হয়। তারপরে ধরে নাও এমসিকিউ লিখবে, তো ধরে নাও আমি এখানে লিখছি, তো ধরে নাও ক দাগের ধরে নাও আছে, এবং তোমরা এখানে লিখে দিবে যদি বিভাগ কয়ে থাকে, ধরে নাও বিভাগ ক, তো বিভাগ ক লিখে দিবে। তোমরা যদি এভাবে যদি আমি যেগুলো বললাম যদি এগুলো ট্রিক্স ফলো করো না, আমি সত্যি বলছি 10 থেকে 15 নম্বর বাড়বে, কেউ করতে পারবে না। তারপরে ধরে নাও এমসিকিউ লিখবো, ধরে নাও আমি লিখছি এখানে, তোমরা যদি প্রশ্ন লিখে উত্তর করো তো ওটা আরও ভালো, যদি না লিখতে পারো তো শুধু ক দিয়ে, এটা এমসিকিউ ক্ষেত্রে বলছি, ক দিয়ে ধরে নাও আমি একটা প্রশ্ন বললাম শুষ্ক অঞ্চলে মরুখাতগুলিকে কী বলে, তো এখানে ধরো একটা উত্তর হবে, সেটা তোমরা এখানে শুধু দাগ নম্বর দিয়ে যেটা এমসিকিউ দাগ নম্বর দিয়ে শুধু উত্তর লিখে দিবে এবং এখানে দাঁড়িয়ে দিয়ে দিবে, আমি আর লিখছি না। তো তোমরা যেটা প্রশ্নটা বললাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা পারছো কিনা দেখে নিই। তারপরে এবার চলে যায় বড় কোশ্চেনে। এবার ধরো না বিভাগ ক শেষ হলো, এবার ধরো না বিভাগ ক্ষয়ে যাবো, মানে বিভাগ ক্ষয়ে আমাদের দু মার্কের না কত মার্কের থাকে, বিভাগ ক্ষয়ে আমাদের 2 মার্কের থাকে। তো এবার সুন্দরভাবে এখানে মানে আলাদা পেজে এইভাবে দাগ টানবো এবং চলে যাবো বিভাগ ক্ষয়ে।
বিভাগ ক্ষয়ে যাব এভাবে। তো 2 মার্কের জন্য আমরা করব যে খুব সুন্দরভাবে এখানে যত নম্বর ধরে নাও এখানে 1-এর 2 দেওয়া আছে এবং এখানে 2 মার্কের জন্য আমাকে লিখতে হবে। 2 মার্কের জন্য আমরা ঠিক এই যে এখান থেকে এইভাবে একটু লিখবো যত, এবং লেখাটাকে যখন ধরে নাও আমি লিখছি, দেখো ধরে নাও আমি এই দুটো লিখলাম, এবার তুমি বলো যে এই দুটোর মধ্যে কোন লেখাটা তোমাকে বেশি ভালো লাগছে, দূর থেকে বলো, কিচ্ছু করতে পারো না। দেখো কারণ আমাকে দেখো তোমরা অবশ্যই জানো যে এই লেখাটা অবশ্যই ভালো লাগছে এটা থেকে, যেহেতু লেখা একই লেখা আছে, বাট এখানে দেখো এই যে এই দুটোর মধ্যে গ্যাপটা কিন্তু অনেক কম, এই দুটোর মধ্যে গ্যাপটা অনেক কম, সেই জন্য লেখাটা বেশি ফুটে উঠছে না তোমার দিকে। এবার দেখো যখন এই দুটোর মধ্যে খুব একই যখন গ্যাপ মেনটেন করবে কিনা, খাতা দেখতে অটোমেটিক ভালো হবে এবং যে খাতা দেখবে তার খাতা দেখতে সুবিধা হবে। তো তোমরা নম্বরটা ইজিলি পেয়ে যাবে এবং নম্বর তোমার ধরে নাও লিখেছো, তো সুন্দরভাবে রাইট দিয়ে দিবে, স্যার এগিয়ে যাবে, 2 নম্বর দিয়ে এগিয়ে যাবে। তো লেখা যদি বোঝা না যায় স্যারকে ভালোভাবে পড়তে হবে, দিয়ে নম্বর তোমার কাটা যাবে। তো এটা হয়ে গেল 2 মার্কের ট্রিক্স। আমি এই দাগগুলো হাতে টেনে টেনে আমার অভ্যাস হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাতে মোটামুটি ভালোই হচ্ছে, খুব একটা যে খারাপ হচ্ছে এমনটা নয়। তো আমরা এবারে যে যাবো 5 মার্কেটে, এবার যদি ধরে নাও বিভাগ গয়ে চলে আসলাম, আমি সুন্দরভাবে লিখবো। দেখো আমি যেগুলো তোমাকে এগুলো বললাম কি না, এগুলো তোমাকে কেউ বলবে না। তো তুমি যদি এই খাতায় এগুলো ফলো করতে পারো, বিশ্বাস করো নম্বর বাড়বেই, কেউ তোমাকে আটকাতে পারবে না। তারপরে 5 নম্বর প্রশ্ন আমরা কী লিখবো, ধরে নাও 5 নম্বর, ধরে নাও দাগ নম্বর 5-এ আছে, 5 এভাবে লিখে এভাবে সুন্দরভাবে লিখবে। এবার যখন ধরে নাও হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ লিখবে, তো তোমরা প্রথমে কী করবে, কিছু করতে হবে না, 5 যত দাগে আছে সেটা লিখে উত্তর লিখবে। হিমবাহে আমি লিখছি তোমাদের, তারপর দেখো ধরে না তুমি লিখছো 5 মার্কে, ধরে একটা প্রশ্ন পড়লে হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ লিখবে, তুমি এবার লিখে দিবে হিমবাহ ক্ষয়কার্যের ফলে হিমবাহ ক্ষয়কার্যের ফলে হিমবাহ ক্ষয়কার্যের ভূমিরূপ হলো, এভাবে করে একটু আন্ডারলাইন করে দিবে। ও এবার এখান থেকে তুমি উত্তর চালু করো দাগ নম্বর দিয়ে, হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিকা দিয়ে, এবং যে 5 মার্কের জন্য 5টা পয়েন্ট দিলে হয়ে যাবে, একটা দুটা বড় বড় করে দিতে হবে এবং ছবি দিতে হবে। ছবিতে অবশ্যই দেওয়ার জন্য ছবিটাকে এভাবে বক্সে বন্ধ করে দিলে দেখতে ভালো লাগবে। তারপরে 4 5। তো আশা করি 5 মার্কেরও ক্লিয়ার হয়ে গেল। এবার আমি চলে যাব লাস্ট। এবার যেটা বলেছিলাম যে এন্ডিং লাইন, অর্থাৎ শেষ কীভাবে করবে খাতা। এবার ধরে নাও তোমার 5 মার্কে লেখা হয়ে গেল। এবার তুমি খাতা যদি খাতা শেষ হওয়ার পর যদি এইভাবে একটা দাগ টেনে দাও, তবে পরীক্ষক বুঝবে হ্যাঁ তুমি ভালোভাবে লিখতে পেরেছো এবং খাতা ভালোভাবে শেষ করতে পেরেছো। এই দাগটা হয়তো তোমার মনে লাগছে না যে কী করছে, তুমি এটা যদি দিতে পারো দাগ সব কিছু লেখার পর, তারপরে স্যার ভাববে যে খাতা তুমি শেষ করতে পেরেছো, তুমি তাড়াতাড়ি করে ছেড়ে শেষ করবে। তো দিয়ে তোমার নম্বর ইজিলি তুমি 90 90 পেতে পারো। যেটুকু আমি বললাম এগুলো যদি তোমরা ফলো করতে পারো তো অবশ্যই ভালো ভালো নম্বর আসবে মাধ্যমিকে।
এটা আমার অভিজ্ঞতা।